আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন
না না না, ধরা তো আমাদের ধরার দরকার নেই।
পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। ট্রাঙ্কটি এখনো তালাবদ্ধ রয়েছে,
যেহেতু আমরা আর্থিক প্রতিষ্ঠান, এখানে এরকম ঘটনা আমাদের জন্য একটা
দেখতে পারবে আসলে ভিতরে কি আছে, ভিতরে কি কোনো জিনিসপত্র আছে নাকি ফাঁকা আছে সেটা জানতে পারবো। পুলিশ জানতে পারবো ট্রাঙ্কের ভিতর কি রয়েছে। হয়তো তালা খুললে দেখা যাবে ব্যাংকের ভিতর আপনার ট্রাঙ্কের।
ওই একশো টাকার ধান্দা হচ্ছে গেলে দুইবার
কিছু থাকে না।
নাম্বারটা মনে আছে নাকি? হ্যাঁ, এই যে উঠো উঠো, হ্যাঁ ওই পাশে থাকতে পারে। যদি লেগে গেছে নাকি যে Kotalipara আছে ঠিক।
দেশ জেলা বুঝাও না, সমাজ সেবা।
হ্যাঁ
ই আছে রসিক আছে,
পরে এহেন এহেন কাম করতে
হায়দার স্টোর, দড়ি, রং, নেট, হোয়াইট সিমেন্ট। খবর দেন এখন নাকি এটা একবারে খুলতে না সিরকে যাবে না, শুকাইয়া ইয়ে হয়ে যাবে।
ওই যে
বক্সটা এই বক্স টাকা ছিল, টাকা নিয়ে
টাকা নিয়ে যায়।
টাকা তো দিতে গেছে, জানা লোক।
আপনার ওরকম থাকতেই পারে।
আছে সব অক্ষতভাবে পাওয়া গেছে, কিন্তু আর ফুটো নাই, মানে তালা নাই,
তলা নাই,
তালা ফুটে গেলে
তালা মালা
তলা আছে, তলা আছে,
তালা মারা, কিন্তু পিছনে ফুটে গিয়ে নিয়ে গেছে।
লাগানো আছে বুঝছেন ঠিকঠাক মতন, কিন্তু আপনার তলা এসে ফুটো নাই।
দাঁড়াতে কাটছে
ওই যে কাটা দিয়ে পাশেও, এই যে এই পাশে
হুম, ওই তো
তালা মালা কিছু ভাঙ্গি নেই, মানে তলে কি যেন কাটছে, কাইটে
পানি ছাড়তে আসি তখন ওই ট্যাঙ্কটি ওই জায়গায় দেখি, দেখার পরে আমার স্যারকে ডাক দিছি, স্যারকে ডাক দেওয়ার পরে তারপর আপনাদেরকে জানাইছে, সেইটুকু আমি দেখেছি। এইভাবেই ট্যাঙ্কটি আছে, এইভাবেই দেখছি, এইভাবেই আছে। না আজকে দেখছি আমি তিন দিন পর পর পানি ছেড়ে, আজকে যে পানি ছেড়তে আসছি তখন এই ট্যাঙ্কটি এইভাবে দেখছি, দেখার পরে আমি স্যারকে ডাক দিছি, স্যারকে ডাক দেওয়ার পরে তারপর আপনাদেরকে জানিয়েছে স্যারে।